ধ্বংসের দ্বারপ্রান্তে এসে গিয়েছে এবং অবৈধভাবে নির্বাচিত মেম্বার অফ পার্লামেন্ট গভর্নমেন্ট যারা, তাদের যদি জনগণের প্রতি দায় দায়িত্ব থাকে না, তারা ইচ্ছে মতো করে কারাপশন করছে, ক্ষমতার অপব্যবহার করেছে, হত্যার কাজ করেছে, দালালি করেছে, বিদেশের কাছে দেশের সম্মান ক্ষুণ্ণ করেছে। এই সব কিছু মিলিয়ে আমরা এখন ভাবছি যে এই ট্র্যাডিশনাল যে পদ্ধতি নির্বাচন, এই পদ্ধতি নির্বাচনে সুস্থ এবং সকলের ভোটাধিকার প্রয়োগের সুযোগটা নিশ্চিত হবে না। চুয়ান্ন বছরের অভিজ্ঞতা, সেখানে আমরা একটা নতুন পদ্ধতি চাচ্ছি, যে পদ্ধতিকে এক্সপেরিমেন্ট করা দরকার, যে এই পদ্ধতিতে নির্বাচনটা করলে নির্বাচন সুস্থ এবং সঠিক হবে বলে আমরা মনে করছি। দুই হচ্ছে ট্র্যাডিশনাল যে পদ্ধতি, এই পদ্ধতি কেউ যদি উনপঞ্চাশ পার্সেন্ট পায় আর কেউ যদি একান্ন পার্সেন্ট, তাহলে যিনি একান্ন পেয়েছেন উনি ইলেক্টেড ঘোষিত হয়, আর যিনি উনপঞ্চাশ পেয়েছে মাত্র টু পার্সেন্ট কম, তার অবস্থান জিরোতে পরিণত হয়। এই জন্য গ্রামে আগে শুনতাম যে আমার ভোট পৌঁছে গেছে, ভোট তার পৌঁছানো, এখন বুঝছি যে ভোট পৌঁছে যাওয়া মানে তার প্রতিনিধিত্ব নেই। পিআর সিস্টেমে যিনি একান্ন পাবেন তারও প্রতিনিধিত্ব হবে, যিনি উনপঞ্চাশ পাবেন তারও প্রতিনিধিত্ব হবে। সারা দেশব্যাপী যে ভোটটা যে দল পাবে সেই অনুপাতেই সে পার্লামেন্টে আসন পাবে। সুতরাং এটা বেশি প্রতিনিধিত্বমূলক এবং প্রত্যেকটা ভোটকে কাউন্ট করা হচ্ছে, প্রত্যেকটা ভোটেরই ভ্যালু আছে। যারা পিআর এর বিরোধিতা করছে এবং নির্বাচন চাচ্ছে আর পিআর দাবিকে নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র মনে করছে, তাদের ব্যাপারে আমার একটা কথা যে আপনারা পিআর মানে আর নভেম্বরে ইলেকশনটা করেন, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। হচ্ছে যে প্রত্যেকটা ছোট দল হইলেও তার একটা রাজনৈতিক ভূমিকা থাকে। সুতরাং ট্র্যাডিশনাল পদ্ধতিতে ওরা কখনো পার্লামেন্টে আসবে না, কিন্তু পিআর পদ্ধতিতে তারাও এখানে আসতে পারে। ওয়ান পার্সেন্ট যদি হয় তাহলে তিনটা পাবে, টু পার্সেন্ট হলে ছয়টা পাবে। আর আমরা এটার জন্য কাট অফ লাইন করেছি ওয়ান পার্সেন্ট। সুতরাং এর দ্বারা পার্লামেন্টের বেশি সংখ্যক দলের প্রতিনিধিত্ব হবে, যেটা ডেমোক্রেসির জন্য হেল্পফুল হবে। পিআরের সকল মানুষের ভোটের অধিকার নিশ্চিত করে, ভোটকে কাউন্ট করে, ইভ্যালুয়েট করে বৈষম্য দূর হওয়ার এটা একটা উত্তম পদ্ধতি, আমরা সেটাকেই প্রতিষ্ঠা করতে চাচ্ছি।